হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগ চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে আমি বসে গেছি কিছু কাচাকুচি নিয়ে। দীঘা থেকে যেগুলো মানে পরে এসেছিলাম বা দীঘাতে গিয়ে পরেছিলাম বা মানে হাওড়া থেকে গ্রামের বাড়িতে যাওয়ার সময় পরেছিলাম, কিছু জিনিস রয়েছে, সেগুলো একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে আমি বাড়িতে নিয়ে আসবো। আর দেখো এইখানে বসেছি এই যে চা খেতে, হাজব্যান্ড, আমি আর আমার ছেলে বসেছি। তো আর আমার ছেলে সমানে ওই যে দেখো ওই খেলনাটা কিনে এনেছে দীঘা থেকে, ওটা সকাল থেকে বাজাচ্ছে। তো একবার করে ওইটার মধ্যে খুব সুন্দর একটা শব্দ হচ্ছে আর কি, একটা বাদ্যযন্ত্র টাইপের। তো একবার করে ওটাতে বাজাচ্ছে, একবার করে নিচে বাজাচ্ছে। তো ওটাই আমি আমার হাজব্যান্ডকে বলছি। আর এখানে মেয়ে ভিডিওটা করছে, এরপরে ও বাজারে যাবে। তো চাটা ঝটপট করে খেয়ে নিই চলো, তারপরে এখনও অনেক কাজ বাকি আছে। তো দেখো জিনিসগুলো ধুয়ে নিয়ে ছাদে চলে এসেছি। ধুয়ে দিয়েছে মা আর কি, আমি জাস্ট ঘষে দিয়েছিলাম হাতে করে, আর মা ধুয়ে নিয়ে চলে এসেছে। যেহেতু মানে নোংরা সেরকম কিছু ছিল না, জাস্ট পরে খুলে রাখা হয়েছিল, সেই জন্য মানে একদম প্রচুর মানে জোরে কাচাকুচি করার মতো কিছু ছিল না। তো মা বলল যে দাও আমি ধুয়ে দিচ্ছি। তো আমি যখন চা খাচ্ছিলাম মাই তখন ধুয়ে দিয়েছে। আমি এখন ছাদে এসেছি আর চারপাশের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই বাড়িটা আমার খুব প্রিয় জানো তো, যেহেতু মানে এই বাড়িটাই আমার প্রথম হয়েছিল, তারপরে আমরা সালকিয়ার ফ্ল্যাটটা কিনি, তো এই কারণে এই বাড়িটা খুব প্রিয়। আর যেহেতু মানে গ্রামের মধ্যে বাড়িটা, চারপাশে সবুজে সবুজে ভরা, আমার বেশ ভালো লাগে জানো তো। এই জন্য মানে এইখানে এলেই আমি খুব বেশি ভিডিও করি। হয়তো আমি সালকিয়ায় থাকলে মানে হাওড়ায় থাকলেও অত বেশি ভিডিও বানাই না যতটা আমি এখানে এলে বানাই, কারণ আমার এইখানে এলে ভিডিও করতে বেশ ভালো লাগে। তো দেখো মা ধুয়ে এনে দিয়েছে, ধুয়ে দিয়েছে আর কি, আর আমি ঝটপট করে সব ভালো করে করে মেলে দিচ্ছি আর কি। আর এই বাড়িরও অনেক কাজ এখনও ইনকমপ্লিট আছে, সবটা করে ওঠা আমার হাজব্যান্ডের পক্ষে এখনও সম্ভব হয়নি, কারণ আমাদেরকে হেল্প করার মতো মানে আমাদের যেহেতু আমার শ্বশুর মশাই নেই, তো এই কারণে ওকে সবটা নিজেকেই করতে হয়েছে। এই বাড়িটাও নিজে বানিয়েছে, তো ওখানে হাওড়ায় যে আমাদের ফ্ল্যাটটা কেনা হয়েছে সেটাও আমার মানে হাজব্যান্ডই নিজে করেছে।
তো যাই হোক, ওর বয়সের তুলনায় অনেকটাই ও অ্যাচিভ করতে পেরেছে, হয়তো পাশে আমি ছিলাম বলে। তো এই জন্য এখনও কিছু কাজ ইনকমপ্লিট রয়ে গেছে, যেমন ছাদটা চারপাশ দিয়ে একটু ঘেরা হয়নি, এগুলো আসলে থাকি না বলে করা হয়নি। আর দেখছো এই চিলা ছাদটাও প্লাস্টার হয়নি বাইরের দিকটা। তো ওর খুব ইচ্ছা এইটা আর কি আমাদের দোতলা করবে বাড়িটা, কিন্তু আমি খুব বাধা দিই, যেহেতু আমাদের ওইখানে ফ্ল্যাটটা আর কি, মানে হাওড়ার ফ্ল্যাটটা একটু আমরা পুরনো কিনেছিলাম, ওটাতেই কিছু কাজ বাকি আছে। তো এই কারণে বলি বেকার এইখানে কি হবে আর কি। তো ওখানে ফ্ল্যাটটা যদি আমরা রিপেয়ার করি, আর ভবিষ্যতে হয়তো হ্যাঁ আমরা এটা করতে পারি আর কি। তো ছেলে মেয়ে এখন বড় হোক তারপরের কথা, এখন অনেকটাই চাপের মধ্যে আমরা থাকি, জানো যে দুটো বাচ্চা, ওর একার পক্ষে মানে সামলানোটা অনেকটাই অনেকটাই টাফ। তার মধ্যে আমিও হয়তো কিছু একটা কাজ করি, সেখান থেকে আমিও একটু যাই হোক, আরে যেইটুকু হোক একটা সাহায্য তো করতে পারি। সাহায্য বলতে ও কোনোদিনই আমার সেরকম কোনো সাহায্য মানে নেয় না, হয়তো কখনো প্রয়োজনে ধার নেয়। আর জানোই যে স্ত্রীরা ধার দিলে স্বামীদেরকে সেটা কিন্তু সুদে আসলে ডাবল হয়ে যায়, সেরকম আমার ক্ষেত্রেও হয়, 500 দিলে 1000 হয়ে যায়। আর কখনো বেশিরভাগ ক্ষেত্রে আমি কি করি, আমার স্যালারির টাকাটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা আমার ছোটোখাটো ইচ্ছে পূরণ করি, ছেলে মেয়ের ইচ্ছে পূরণ করি, শখ পূরণ করি, ড্রেস কিনি, আর ওদের মানে ওদের যা যা মনে হয় যে কখনো বাইরে গেলাম খেতে টেতে, এই রকম কাজ। তো দেখো জামা কাপড় সব মেলে দিয়েছি, এখনও আছে কিছু জামা কাপড়, সেগুলো একটু পরে নিয়ে আসবো। তো ছেলে বালতি নিয়ে নিচে চলে গেল, এতক্ষণ ছেলেই আমাকে ভিডিওটা করে দিচ্ছিল। তো এরপরে আমি চললাম স্নান করতে। তো চলো আগে স্নানটা সেরে নিই, তারপর আবার রান্নার কাজে ফেরা যাবে। আর এইখানে দেখো দিদিমণি রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়েছে, মাছ ভাজছে, ছোট মাছ এনেছিল আমার বর আর কি বাজার থেকে। তো বলছে যে আমি ভাজবো বলে এই যে ভাজতে শুরু করেছে, অর্ধেক মাছকে মনে হয় ভেঙেই ফেলেছে আর কি, ভেঙে ফেলেছিল মনে হয় না, কারণ আমি জানি ও যেহেতু কোনোদিন রান্নাবান্না করেনি আর রান্না জানে না সেইভাবে, মাছ ছোটো মাছ তো জানো যে উল্টানো খুবই টাফ আর কি। তো তারপরে আমি এসেছি, আমি বলছি যে সর আমাকে দে, বলছে যে ও তখন দিতে চাইছিল না, তারপরে যাই হোক আমি নিলাম যে কিভাবে মাছকে উল্টাতে হয় দেখ। তো বাইরে আমাদের একটা কাঠের উনুন আছে, সেখানে মা ভাতটা করে নেয় বা কখনো কোনো তরকারিও মা করে নেয় ওখানে, বা এইখানে হয়তো আমি কষে টষে রেডি করে দিলাম, ওখানে শুধু সেদ্ধটা করে নিল, মানে তরকারিটা জাস্ট ফুটিয়ে নিল। যেহেতু জ্বালন টালন আছে, মা বলে সম্পূর্ণটা গ্যাস পুড়িয়ে কি হবে, জানোই গ্রামের মানুষ, জ্বালনে যাদের রান্না হয় আর জ্বালনে রান্নার টেস্টও অনেক ভালো আর শরীরের জন্য খাওয়াটাও অনেক ভালো। আমার হাজব্যান্ড তো এখনও খুব পছন্দ করে, কিন্তু আমি আর পেরে উঠি না, মানে যেহেতু আমার অনেক বছর আর অভ্যাস নেই, এই জন্য কাঠের জালে আমার আর যেতে ভালো লাগে না, মনে হয় প্রচণ্ড তাপ লাগছে আমার শরীরে।
তো দেখো এই যে সেই মাছ যেটা বাজার থেকে কিনে এনেছিলাম, মানে আগের দিন যে হাট করতে গিয়েছিলাম সেই মাছটাই লবণ হলুদ মাখিয়ে বের করা আছে, এবার ভাজবো। আর এর আগেও আমি তোমাদেরকে বলেছি যে কড়াগুলো একটু স্কিপ করতে, যেহেতু কাঠের জালে রান্না হয়, মা কি করে সব কড়াই বসিয়ে দেয় কাঠের জালে, যখন যেরকম সাইজের কড়াটা দরকার হয় সেইটাকেই বসিয়ে দেয়। তো এই যে যতগুলো মাছ আমাদের লাগবে সেইগুলো দিয়ে ঝোল করছি, আর বাদবাকি তরকারিও হয়ে গেছে। কি কি রান্না করেছি ফাইনালি আমি একবার তোমাদেরকে দেখিয়ে দেবো।
তো রান্না তো মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, আজকে সেইভাবে কিছু হয়নি অনেক রকম কিছু, কারণ প্রচণ্ড গরম। মাছের ঝোল হয়েছে, পাট শাক ভাজা হয়েছে, আর লাউ ডাঁটার তরকারি হয়েছে আর কি, আলু বেগুন দিয়ে। তো চলো সেগুলো একবার ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই। মাছের ঝোল করার পরে কারেন্ট চলে গিয়েছিল, আর গরমের জন্য আমি ফোন হাতে নিয়ে নিই যে আমি ভিডিও করব। তো চলো কী কী করেছি একবার দেখিয়ে নিই।
তো এই যে দেখো আনারসের চাটনি হয়েছে, আর এই যে পাট শাক ভাজা হয়েছে পেঁয়াজ আর রসুন দিয়ে। আনারসের চাটনিটা বলতে ভুলে গিয়েছিলাম। আর এই যে হয়েছে লাউ শাকের তরকারি আলু বেগুন দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে, খেতে বেশ দারুণ হয়েছিল। আর এই যে মাছের ঝাল, যেটা আমি মানে তোমাদেরকে তোমরা দেখলে আর কি আমি রান্নাটা করছিলাম, আর বাদবাকিটা তো কিছুটাই মানে দেখানো হয়নি, কারণ কি কারেন্ট চলে গিয়েছিল, প্রচণ্ড গরম লাগছিল, ফোন মানে রেখে রেখে যে রান্না করব দেখিয়ে সেটা হয়ে ওঠে।
তো চলো এখন যাই ছাদে, জামা কাপড়গুলো যেগুলো মিলে দিয়ে এসেছিলাম ওগুলোকে তুলে নিয়ে আসি, না হলে রোদের মধ্যে সব একদম পুড়ে ছাই হয়ে যাবে। এত গরম বাইরে বেরোতেই পারছি না, যে দুদিন এসেছি একটু সবার সঙ্গে কথা বলবো, দেখা করব। দিনের বেলা তো বেরোনোই যাচ্ছে না, বিকেলবেলা বেরোবো। তো চলো ছাদে যাই।
তো পরে আবার এসে কিছু জিনিস মিলে দিয়ে গেছি, আর বেশিক্ষণ রোদে রাখলে সব জিনিসের কালার ফেড হয়ে যাবে। তো চলো ঝটপট তুলে নিই।
বাবা কি প্রচণ্ড রোদ, ভাজা হয়ে যাবো আমি পুরো, সবই শুকনো হয়ে গেছে। এর থেকে বেশিক্ষণ রাখলে সব ভাজা হয়ে যাবে। এবারে তারও কিছুটা এখানে রাখি, তুলে এক জায়গায়।
এইটা এখানে বলেই সম্ভব, মানে যেহেতু ছাদ আছে অনেক জিনিস একদম ধুয়ে কেচে মিলে শুকনো করা যায়। আর আমার শালকিয়াতে মানে হাওড়ার ফ্ল্যাটে ওখানে তো আর ছাদ নেই আর কি, ফ্ল্যাট মানেই জানো, ওখানে ব্যালকনিতে সব শুকনো করতে হয়। আর ব্যালকনিটা আমার খুবই ছোট, যতটা সম্ভব জামা কাপড় ওখানে মিলি, মানে একদিনে অনেকটা জিনিস ধোয়া যায় না আর কি, কাঁচা ধোয়া করা যায় না, কম কম করে করতে হয়। আর ওইখানের মধ্যেই আমাকে অনেক কষ্ট করে শুকনোও করে নিতে হয়। তো চলো ঝটপট করে আগে জিনিসগুলো তুলে নিই। পায়ের মধ্যে যা ছ্যাঁকা খাচ্ছি কি বলবো আর কি, ভাবছি কতক্ষণে তুলবো। আর মনে হচ্ছে যেন আমার স্কিনটা এমনিই দীঘায় গিয়েছিলাম যে সানট্যান পড়ে গেছে, ওখানে তো জানোই গেলেই এমনি স্কিনের কালার চেঞ্জ হয়ে যায়। আর ছাদে এসেছি মনে হচ্ছে আমি আরও ডাবল কালো হয়ে গেলাম হয়তো ছাদে এসে।
তো এরপর জামা কাপড়গুলো নিয়ে গিয়ে ফ্যানের তলায় বিছানায় একদম ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, যাতে একদম ঠান্ডা হয়ে যায়। তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে নেব। দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ সেরে সব কিছু কাজ গুছিয়ে আমরা আবার হাওড়ার বাড়ির উদ্দেশ্যে, মানে ফ্ল্যাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। হাওড়ায় ফিরছি, আর সাথে যাচ্ছে মাও। মাকে রেখে যখন যাই তখন মনটা খুব খারাপ করে, কারণ কি প্রথম থেকেই আমরা একসাথেই থেকে অভ্যস্ত। হঠাৎ 12 বছর থাকার পর কিছু কারণবশত, কিছু কারণ না, ছেলে মেয়েদের পড়াশোনার কারণেই আমাকে চলে যেতে হয়েছে শালকিয়ায়। আর আমি যেহেতু শালকিয়ার মেয়ে, তো আমার অতটা অসুবিধা হয় না, ভালোই লাগে ওখানে থাকতে। কিন্তু এই গ্রামটাকেও আমি খুব মিস করি, জানো তো, খুব ভালোবাসতাম এই গ্রামটাকে। অনেক দিন আমি একাই এখানে কাটিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ড শালকিয়াতেই থাকতো, ওর ব্যবসাটা শালকিয়ায় ছিল। আর 15-20 দিন ছাড়া ছাড়া যেত আর কি, মানে গ্রামে আসতো আমার কাছে দেখা করতে, বা একদিন এক দুদিনের ছুটি নিয়ে কোনো দরকারে আসতো। তো সেহেতু আমাকে একাকেই থাকতে হতো, আমি, ছেলে মেয়ে আর মা থাকতাম, এই ছিলাম আমরা চারটে মানুষ। তো এখন মাকে ছেড়ে যখন চলে আসি তখন খুব মন খারাপ করে, আর মাকে নিয়ে এলে বেশ ভালো লাগে। আবার যখন মা আমাদেরকে ছেড়ে চলে যায় গ্রামের বাড়িতে, তখন আবার মনটা খারাপ হয়ে যায়, মায়েরও মন খারাপ হয়ে যায়। আর যেদিন আমরা ফিরছিলাম সেদিন মুসলিম ভাই বোনেদের মানে উৎসব ছিল, এই কারণে প্রচণ্ড ভিড় ছিল আর গাড়ির সংখ্যা খুবই কম ছিল। তো খুব বোর হচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। ফাইনালি আমরা ডিসাইড করলাম যে চলো বাসে যাব না, ট্রেনে চলে যাই। তো মেছেদা স্টেশনে ফাইনালি আমরা এসে উপস্থিত হলাম। আর অনেক ব্যাগ হয়েছিল, কারণ যেহেতু দীঘায় গিয়েছিলাম লাগেজ অনেক হয়েছে। আর জানো গ্রামের বাড়ি থেকে আসার সময় নারকেল গাছের শাক, পেঁপে এইসব আনতে আনতে ব্যাগ আরও ভর্তি হয়ে যায়। তো আমরা যেহেতু বাসেই আসি, অনেক দিন মানে এই যে ট্রেনে করে আসিনি, ট্রেনে এলে আমাদেরকে মেচেদা স্টেশনেই নামতে হয়। তো শুনেছিলাম যে স্টেশনে কাজ চলছিল। তো দেখো মানে অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক চেঞ্জ, আর বেশ ভালো করে দিয়েছে এখন স্টেশনটা। এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, আর অনেক লেটে আজকে ট্রেনটাও এসেছিল। তো দেখো ফাইনালি ট্রেন এসে গেছে। প্রায় 1 ঘন্টা আমাদেরকে স্টেশনে বসে থাকতে হয়েছিল, লোকাল ট্রেনের প্রচুর সমস্যা হচ্ছিল। তো ফাইনালি ট্রেন আসতে আমরা ট্রেনে উঠে পড়েছি। একদিকে মা, ছেলে মেয়ে, আর একদিকে আমি আর আমার হাজব্যান্ড বসে পড়েছি। তো এবার কতক্ষণে বাড়ি ফিরবো সেই আশায় আছি। আর সবাই একসঙ্গে যেহেতু আছি, কোনো মানে ই নেই, তাড়াহুড়ো নেই আর কি, বাড়ি ফিরলেই হলো। আর মা আছে, গিয়ে রান্নাবান্নারও সুবিধা হয়ে যায়, যেহেতু মা একটু হাতে হাতে আমার অনেকটাই করে দেয় আর কি। তো এই যে দেখো কোলাঘাট কত সুন্দর লাগছে না দেখতে, বেশ ভালো লাগে আমার। এই যে এই মানে সাইট সিনগুলো ক্যাপচার করতে এত ভালো লাগে, আর ফোনের মধ্যে যখন দেখি না খুব ভালো লাগে। ট্রেনে উঠেছিল ঘুগনি, তাই খেতে শুরু করলাম। মা বলল খাবে না, মায়ের পছন্দ না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আমার ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আজকের মতো টাটা।